যেদিন থেকে নিজের বাড়ি দিয়ে বেরিয়েছি মামা বাড়ি আসবো বলে, সেদিন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখনও টিল now বৃষ্টি পড়ে যাচ্ছে। বৃষ্টির জন্য চারিদিকে দেখতে পাচ্ছ গুটগুটে অন্ধকার, কারোর বাড়িতে কারেন্ট নেই। আর এখানে যদি তোমরা মাথায় কোয়েশ্চেন আসবে স্বাভাবিক যে লাইট কোথা থেকে জ্বলছে, এটা হচ্ছে চার্জিং যে লাইটগুলো হয় পেছনে দেখতে পাবে হয়তো, সেই লাইটটা জ্বলছে। এই যে সেই লাইটটা জ্বলছে এখানে, সেটা অ্যাভেলেবেল আছে এই ঘরে, তাই এখন আমরা লাইটের আলোয় ঘরটা তাও দেখতে পাচ্ছি, নাহলে পুরো এই ঘরটা অন্ধকার থাকতো। আর রাতে তো ডিনার এ আমরা আজকে খাবো চিকেন কষা, একদম জল ছাড়া, একদম যে পিওর কষা যে চিকেন হয় সেটা আজকে হবে, একদম আজকে জল দেওয়া হবে না। তারপরে এখানে চিকেন অলরেডি কষানো হয়ে গেছে আর আমরা এখানে টেস্ট করছি। এটা আমার মামা বাড়ির হচ্ছে রীতিনীতি যে চিকেন কষা আমরা টেস্ট করব সবাই। তারপর সবাই মিলে ডিনার নিয়ে বসে পড়েছি, সবার ডিনারের থালা অলরেডি এখানে। আর ভাত কম নিয়েছি, চিকেন আজকে অনেকটা নিয়েছি।